বিজেপি এবার আর ক্ষমতায় ফিরতে পারবে না। যে বিজেপির নেতা যে ছাপ্পান্ন ইঞ্চি ছাতি জাহির করতেন, সেই নেতা এইবার চারশো পারের আওয়াজ দিয়েছিলেন। এখন তার মুখ থেকে, তার বক্তব্যের থেকে চারশো পার সরে গেছে। এখন যদি বিজেপি ক্ষমতায় না আসে তাহলে হিন্দুদের সমস্ত সম্পত্তি কেড়ে নিয়ে, হিন্দুদের মা বোনদের সমস্ত গয়না কেড়ে নিয়ে, এমনকি মঙ্গলসূত্র কেড়ে নিয়ে একটি ধর্মের, সংখ্যালঘু ধর্মের মানুষের কাছে দিয়ে দেয়া হবে। কিন্তু আজকে যখন দেশ বিপন্ন, সমাজ বিপন্ন, সংবিধান বিপন্ন, তখন সেই জাতীয় কংগ্রেস এবং বামপন্থীরা এবং যারাই বিজেপিকে হারাতে যায় তারা সবাই ঐক্যবদ্ধভাবে একটা মঞ্চে আমরা সামিল হয়েছি। আমাদের একটাই লড়াই, যে করে হোক বিজেপিকে ক্ষমতা থেকে আমাদের সরাতেই হবে, এছাড়া আমরা দেশকে রক্ষা করতে পারবো না, মানুষকে রক্ষা করতে পারবো না। বিজেপি একটি সংগঠনের প্রকাশ্য রাজনৈতিক দল, সেই সংগঠনের নাম হলো আর এস এস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। এরা স্বাধীনতা আন্দোলনে কোনো ভূমিকা পালন করেনি। এরা একটি উদ্দেশ্য নিয়ে এই সংগঠনের জন্ম, সেই উদ্দেশ্য হলো ভারতবর্ষকে একটি বিশেষ ধর্মের রাষ্ট্রে পরিণত করা। দু হাজার একের পর আমরা ক্ষমতায় ফিরে এসেছিলাম। সেদিন বাদল মণ্ডলের চোখকে অন্ধ করে দেওয়ার পরিবর্তে যারা তাই কাজ করেছিলেন তাদের সব সবার বিরুদ্ধে আমরা সেই ব্যবস্থা করতে পারতাম। কিন্তু আমরা বামপন্থীরা প্রতিহিংসার রাজনীতি নিয়ে কখনো পথ চলি না, মানুষকে ভালোবাসা দিয়ে, আদর্শ দিয়ে জয় করার রাজনীতি করি। তাই আমরা বাদল মণ্ডলের চোখ যারা অন্ধ করেছিল তাদের চোখ আমরা তুলে নিইনি, আর আমরা কোনোদিনও নেব না। বিনীতভাবে বলছি, এবার বিজেপি ক্ষমতায় আসবে না। বিজেপির ক্ষমতার থেকে যাওয়া, চলে যাওয়া সময়ের অপেক্ষা। কিন্তু এই রাজ্যের যিনি ক্ষমতায় আছেন তার প্রায় মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড় হয়েছে। তিনি এখন যা বলতে আরম্ভ করেছেন, বললেন ইন্ডিয়া আমি গড়েছি, বললেন ইন্ডিয়াকে বাইরের থেকে সরকার গঠন করতে আমি সাহায্য করব। একবার বললেন যে ইন্ডিয়া জোটে সিপিএম দাদাগিরি করছে, তাই ইন্ডিয়া জোট ছেড়ে চলে এসেছি। উনি দেখছেন এখন তো বিজেপির অবস্থা খারাপ হচ্ছে, তাই ইন্ডিয়া জোটের কাছাকাছি। বিজেপি এবার আর ক্ষমতায় ফিরতে পারবে না। যে বিজেপির নেতা যে ছাপ্পান্ন ইঞ্চি ছাতি জাহির করতেন, সেই নেতা এইবার চারশো পারের আওয়াজ দিয়েছিলেন। এখন তার মুখ থেকে, তার বক্তব্যের থেকে চারশো পার সরে গেছে। এখন কোনো মতে ক্ষমতায় টিকে থাকতে পারবেন কিনা আজকে সেই চিন্তায় তার রাতের ঘুম উড়ে গেছে। এবং শুধু রাতের ঘুম উড়ে গেছে তাই না, সংবিধানের নিয়ে শপথ নিয়ে, সংবিধানের নামে শপথ নিয়ে তিনি যে দায়িত্ব গ্রহণ করেছেন সেই দায়িত্বকে অমর্যাদা করছেন, অপমানিত করছেন। ভারতবর্ষের একজন সর্বোচ্চ পদাধিকারী, রাষ্ট্র ব্যবস্থার সর্বোচ্চ পদাধিকারী, তিনি সভায় দাঁড়িয়ে, প্রকাশ্য সভায় দাঁড়িয়ে বলছেন যে যদি বিজেপি ক্ষমতায় না আসে তাহলে হিন্দুদের সমস্ত সম্পত্তি কেড়ে নিয়ে, হিন্দুদের মা বোনদের সমস্ত গয়না কেড়ে নিয়ে, এমনকি মঙ্গলসূত্র কেড়ে নিয়ে একটি ধর্মের, সংখ্যালঘু ধর্মের মানুষের কাছে দিয়ে দেয়া হবে। কত বড় নির্লজ্জ মিথ্যা কথা!
ভারতবর্ষের স্বাধীনতার উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে জাতীয় কংগ্রেসের নেতৃত্বে সরকার চলেছে। সেই কংগ্রেসের সাথে আমাদের বামপন্থীদের আইনত নীতিগত অনেক ধরনের বিরোধ ছিল, লড়াই হয়েছে, সংঘাত হয়েছে। কিন্তু আজকে যখন দেশ বিপন্ন, সমাজ বিপন্ন, সংবিধান বিপন্ন, তখন সেই জাতীয় কংগ্রেস এবং বামপন্থীরা এবং যারাই বিজেপিকে হারাতে চায় তারা সবাই ঐক্যবদ্ধভাবে একটা মঞ্চে আমরা সামিল হয়েছি। আমাদের একটাই লড়াই, যে করে হোক বিজেপিকে ক্ষমতা থেকে আমাদের সরাতেই হবে, এছাড়া আমরা দেশকে রক্ষা করতে পারবো না, মানুষকে রক্ষা করতে পারবো না। কিন্তু যখন কংগ্রেস ক্ষমতায় ছিল, কবে কবে সংখ্যাগুরু হিন্দুদের সম্পত্তি কেড়ে নিয়ে সংখ্যালঘু মুসলিমদের মধ্যে বিলিয়ে দিয়েছিল? কবে কোন মা বউয়ের মান ইজ্জত তাদের বিকিয়ে দিয়ে তাদের গলার মঙ্গলসূত্র টেনে ছিঁড়ে নিয়ে সংখ্যালঘুদের দিয়ে দিয়েছিল? এই কথা বলবে বিজেপি। আর সেই বিজেপি আর পশ্চিম বাংলায় কাদের মদতে এই বিজেপি বেড়েছে? যতদিন বামপন্থীরা পশ্চিম বাংলার ক্ষমতায় ছিল, বিজেপির পায়ের তলায় এক ইঞ্চি মাটি ছিল পশ্চিম বাংলায়? বলুন আপনারা, চৌত্রিশ বছর ধরে আমরা ছিলাম, বিজেপি কোথায় ছিল? বিজেপি বাংলায় সেদিন ছিল না, বাংলায় পায়ের তলায় তাদের মাটি ছিল না। আজকে এই বর্তমান শাসক দল, আসলে এই কথাটা আমরা বারে বারে মিটিং এ বলি, একই জায়গা থেকে তৈরি হওয়া দুটো দল, একই জায়গা থেকে পরিচালিত হওয়া দুটো দল। আমি বক্তৃতা বেশি করব না, আমার আগের নেতারা বলেছে, বিজেপি একটি সংগঠনের প্রকাশ্য রাজনৈতিক দল, সেই সংগঠনের নাম হলো আর এস এস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। এরা স্বাধীনতা আন্দোলনে কোনো ভূমিকা পালন করেনি। এরা একটি উদ্দেশ্য নিয়ে এই সংগঠনের জন্ম, সেই উদ্দেশ্য হলো ভারতবর্ষকে একটি বিশেষ ধর্মের রাষ্ট্রে পরিণত করা। এই দলের জন্ম, এই সংগঠনের জন্ম হয়েছে আজ থেকে নিরানব্বই বছর আগে। আগামী বছর পঁচিশ সালে তাদের একশো বছর পূর্তি হবে। তাদের অঙ্গীকার ছিল একশো বছরের মধ্যে তারা তাদের লক্ষ্য পূরণ করবেনই। দু হাজার পঁচিশ সালে তারা বিশেষ ধর্মের তাদের রাষ্ট্র হিসাবে তারা ঘোষণা করবেন, এই লক্ষ্য নিয়ে তারা তাদের কার্যক্রম শুরু করেছিল। এই সংগঠনের ঘোষিতভাবে তারা মনে করেন ভারতবর্ষের মাটিতে তাদের প্রধান শত্রু হলো, এই কাজের প্রধান বাধা হলো মুসলমান জাতিগতভাবে এবং খ্রিস্টান, রাজনীতিগতভাবে মূল শত্রু হলো কমিউনিস্টরা, মানে আমরা। এদের বিরুদ্ধে জেহাদ। আর এই পশ্চিম বাংলায় বামপন্থীদের যখন উৎখাত করা যাচ্ছিল না, তখন দু হাজার এক সালে আগে যখন আটানব্বই সালে পঞ্চায়েত নির্বাচন হলো, সেই পঞ্চায়েত নির্বাচনের প্রাককালে পশ্চিম বাংলায় নূতন দল জন্মগ্রহণ করলো কংগ্রেস ভেঙে, তার নাম তৃণমূল কংগ্রেস। সেই তৃণমূল কংগ্রেসকে আমরা পিংলার মানুষ হাড়ে হাড়ে চিনেছিলাম। এখানে মঞ্চে বসে আছেন বাদল মণ্ডল, যার দুটো চোখ সারা জীবনের জন্য অন্ধ করে দিয়েছিল সেদিন এই পিংলার তৃণমূলের সমাজ বিরোধীরা। কিন্তু আমরা বলে রাখি কথা, দু হাজার একের পর আমরা ক্ষমতায় ফিরে এসেছিলাম। সেদিন বাদল মণ্ডলের চোখকে অন্ধ করে দেওয়ার পরিবর্তে যারা তা এই কাজ করেছিলেন তাদের সব সবার বিরুদ্ধে আমরা সেই ব্যবস্থা করতে পারতাম। কিন্তু আমরা বামপন্থীরা প্রতিহিংসার রাজনীতি নিয়ে কখনো পথ চলি না, মানুষকে ভালোবাসা দিয়ে আদর্শ দিয়ে জয় করার রাজনীতি করি। তাই আমরা বাদল মণ্ডলের চোখ যারা অন্ধ করেছিল তাদের চোখ আমরা তুলে নিইনি, আর আমরা কোনোদিনও নেব না। আমরা মনে করি হিংসার বদলে হিংসা নয়, হিংসার বদলে মানুষকে জয় করতে হয়, ভালোবাসা দিয়ে আদর্শ দিয়ে জয় করতে হয়, তাই আমরা করিনি। কিন্তু আমরা তারপরেও কি দেখলাম, দু হাজার এগারো সালের পরে তারা পরিবর্তন হলেন না। আমরা খুব বিনীতভাবে বলছি, এবার বিজেপি ক্ষমতায় আসবে না। বিজেপির ক্ষমতার থেকে যাওয়া চলে যাওয়া সময়ের অপেক্ষা। কিন্তু বিজেপি যেদিন চলে যাবে সেদিন ওই আর এস এস এর তৈরি দু হাজার পঁচিশ সালে ছাব্বিশ সালের নির্বাচনে এই রাজ্যের যিনি ক্ষমতায় আছেন তার প্রায় মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড় হয়েছে। তিনি এখন যা বলতে আরম্ভ করেছেন, বললেন ইন্ডিয়া আমি গড়েছি, বললেন ইন্ডিয়াকে বাইরের থেকে সরকার গঠন করতে আমি সাহায্য করব। একবার বললেন যে ইন্ডিয়া জোটে সিপিএম দাদাগিরি করছে, তাই ইন্ডিয়া জোট ছেড়ে চলে এসেছি। উনি দেখছেন এখন তো বিজেপির অবস্থা খারাপ হচ্ছে, তাই ইন্ডিয়া জোটের কাছাকাছি আসতে। যেখানেই উনি আসুন, এই রাজ্যকে ধ্বংস করে দিয়েছেন, এই রাজ্যের শিক্ষাকে ধ্বংস করেছেন, এই রাজ্যের সংস্কৃতিকে ধ্বংস করেছেন, এই রাজ্যের আমাদের যুব সমাজের স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়েছেন, আমাদের রাজ্যের কৃষি শিল্প, আমাদের রাজ্যের সব ক্ষেত্রে আজকে একটা ভয়ঙ্কর পরিণতি তৈরি করে দিয়েছেন উনি। এই রাজ্যের মানুষের যে মর্যাদা ছিল, সম্মান ছিল ভারতবর্ষের অন্য রাজ্যের মানুষের কাছে, তাকে আজকে লুটিয়ে দিয়েছেন। আজকে অন্য রাজ্যে গেলে আমাদের রাজ্যের মানুষের দিকে আঙুল তুলে বলে আমরা নাকি চোরের রাজ্যের মানুষ, আমরা সবাই চোর। মাথা নিচু হয়ে যায় আমাদের সেই কথা শুনে। এরপরেও উনি কি মনে করেন বিজেপি ক্ষমতার থেকে চলে যাওয়া গ্যারেন্টি হলে তারপরে উনি থাকবেন না? এটা উনি ভালো জানেন। তাই আমরা আমাদের পার্টির নেতা, আমাদের সম্পাদক, তিনি বলেছেন যারা এখনো নিজেদেরকে সংশোধন করতে পারেননি এই নির্বাচনে, তারা নিজেদেরকে সংশোধন করে নিন। তা না হলে আমরা সংশোধন করার জন্যে আমরা তাদেরকে সুযোগ দিলেও মানুষ যদি তাদেরকে সুযোগ না দেয় তাহলে আমাদের দিকে আঙুল তুলবেন না। অন্যায় অত্যাচার মানুষ সব দিন মুখ বুজে সহ্য করে না। ওরা বলেছে সেই মূল্য তাদের দিতে হবে।